বাংলাদেশ এবং ভারতের মধ্যে বর্তমানে যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলোকে উৎপত্তি করে কারা জানো? আমাদের ভারতের বিজেপির কিছু পাগলা নেতারা। ইয়েস গাইস, তারা বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা সমস্যার সৃষ্টি করে দেয়। হ্যাঁ, বাংলাদেশ এবং ভারতের মধ্যে রিসেন্টলি সমস্যাটা সৃষ্টি হয়েছে ইসকন থেকে। হ্যাঁ, ইসকনের নেতাকে গ্রেফতারের পর থেকে। কিন্তু কেন তাকে গ্রেফতার করা হলো ওই বিষয়ে কোনো কিছু না জেনে উল্টো এই বিষয়টাকে নিয়ে বাংলাদেশকে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য এবং বাংলাদেশের পতাকাকে ছিঁড়ে ভাষণ দিচ্ছেন একজন পাগলা বিজেপি নেতা। হ্যাঁ, তাদের জন্যই কিন্তু বর্তমানে ভারত বাংলাদেশের এরকম অবস্থা। বিজেপির এই পাগলা নেতা মনে করে বাংলাদেশ খুবই ছোট এবং বাংলাদেশ খুবই দুর্বল এবং তারা নাকি পনেরো মিনিটে বাংলাদেশকে দখল করে নিবে, এরকম কথা বলে ভারত ও বাংলাদেশের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করছে। ভারত বিশ্বের মধ্যে চতুর্থ র্যাঙ্কিংয়ে রয়েছে শক্তির দিক থেকে, তারপরও কি বাংলাদেশকে ভারত দখল করতে পারবে? বাংলাদেশ অনেক ছোট, এটা সবাই জানে। বাংলাদেশের সামরিক শক্তি র্যাঙ্কিং অনুযায়ী সাতত্রিশ নম্বরে রয়েছে, তাও ভারতের থেকে অনেক কমে। তারপরেও কি ভারত চাইলে বাংলাদেশকে পনেরো মিনিটে দখল করতে পারবে? যেমনটা আমাদের ভারতের পাগলা নেতারা বলে, পনেরো মিনিটে বাংলাদেশকে দখল করে নেবে। আসলে কি এটা কখনো সম্ভব নাকি? এটা করতে আসলে উল্টো আমাদের ভারতেরই ক্ষতি হবে। বিস্তারিত সবকিছু কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ, এবং আজকের ভিডিওটা দেখার পরে আপনারা তিনটা বিষয় জানতে পারবেন। সেটা হচ্ছে বাংলাদেশকে কি দখল করা আদৌ ভারতের পক্ষে সম্ভব, নাকি শুধুই তাদের মন গড়া কথা। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ভারত একটা শক্তিশালী দেশ, এটা সবাইকে মানতেই হবে। কিন্তু ভারত যদি বাংলাদেশের উপর কোনো ধরনের আক্রমণ করে তাহলে ভারতের কোন কোন জায়গাগুলোতে এবং কোন কোন স্থানগুলোতে এবং ভারতের কি কি ক্ষতি হবে সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তৃতীয় নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক সম্পর্কে একটা বিশাল বিষয় জানতে পারবেন, যেটা আসলে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা news হতে যাচ্ছে। তো গাইস, আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা সায়েন্স ভিডিও ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, আর সায়েন্স ভিডিওর প্রতিটা ভিডিওই কিন্তু অথেন্টিক ভিডিও হয়ে থাকে। তাহলে চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start.
पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। भारत से जो टकराएगा उसको इस प्रकार से फाड़ दिया जाएगा।
एक एक का सर काट कर भारत माँ के चरणों में लगा देंगे मोदी जी।
বন্ধুরা, ভারত বাংলাদেশ উত্তেজনা কিছুতেই যেন থামছে না। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফরে এসেও কোনো কিছু করতে পারল না, কারণ এই দুই দেশের জনগণই যুদ্ধের উস্কানি দিচ্ছে। যেমন ভারতের এই বিজেপি নেতা তার ভাষণে বলছে যে ভারত সরকার যদি পনেরো মিনিটের জন্য গেট খুলে দেয়, অর্থাৎ বর্ডারের সীমান্ত খুলে দেয়, তাহলে তারা নাকি পনেরো মিনিটের মধ্যেই বাংলাদেশকে দখল করে নেবে। অর্থাৎ বাংলাদেশকে তারা কোনো রকম গুনতিতেই ধরছে না। এমনকি তিনি সবার সামনে বাংলাদেশের পতাকাও ছেড়েছে এবং বাংলাদেশকে অপমান করেছে। শুধু এই বিজেপি নেতাই নয়, ভারতীয়রা মনে করে থাকে যে বাংলাদেশ একটি গরিব ভিখারি রাষ্ট্র, তারা চাইলে যে কোনো সময় বাংলাদেশকে দখল করে নিতে পারে। বাংলাদেশের নিজস্ব সামরিক সক্ষমতা বলতে কোনো কিছুই নেই। আসলে তাদেরকে জবাব দিচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশ সেনাবাহিনী দক্ষতা, পেশাদারিত্ব এবং ট্রেনিং সব দিক থেকে ভারতীয় সেনাবাহিনীর চেয়ে অনেক এগিয়ে আছে। এমনকি বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ মিশনের মাধ্যমে বিশ্বের প্রায় চল্লিশটি দেশে যুদ্ধ করেছে। ফলে বাংলাদেশ সেনাবাহিনীর সম্মুখ যুদ্ধের বহু অভিজ্ঞতা রয়েছে। সেখানে ভারতীয় সেনাবাহিনী গোমূত্র খেয়ে শুধু পাকিস্তান ও চীনের সাথে যুদ্ধ করেছে, যেখানে তারা সবখানেই মারা খেয়েছে। আজ পর্যন্ত কোনো যুদ্ধে ভারত চীনের বিরুদ্ধে জয়লাভ করতে পারেনি, এমনকি পাকিস্তানের সাথেও কোনো যুদ্ধে ভারত জয়লাভ করতে পারেনি। ভারত পাকিস্তান ও চীনের সাথে যেখানে যুদ্ধে জয়লাভ করতে পারে না, তাদের হাতে সবসময় মার খায়। তাই বর্তমানে পাকিস্তান ও চীনের সাথে তারা কোনো রকম উস্কানিতে যেতে যাচ্ছে না। তারা এখন উস্কানিতে যেতে যাচ্ছে বাংলাদেশের সাথে, কারণ চীন ও পাকিস্তানের চেয়ে বাংলাদেশ তুলনামূলক ছোট এবং দুর্বল রাষ্ট্র, আর এ কারণেই তারা বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ানোর পায়তারা করছে। কিন্তু ভারতীয়রা এটা কখনোই বাস্তবায়ন করতে পারবে না। যদি ভারত বাংলাদেশ যুদ্ধ হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনী কখনোই যুদ্ধে টিকতে পারবে না। এমনকি ভারতের কলকাতা মাত্র চার দিনের মধ্যেই বাংলাদেশের হয়ে যাবে। এছাড়াও ভারতের চিকেন নেক যদি দখল করে নেয় বাংলাদেশ, তাহলে ভারত দুই খণ্ডে বিভক্ত হয়ে যাবে। ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী রাষ্ট্র। এটা যেমন সত্য, তেমন এটাও সত্য যে তাদের যে শক্তি রয়েছে তা চীন ও পাকিস্তানের বর্ডারে শেষ হয়ে যায়। ভারতের নতুন ফ্রন্ট যদি বাংলাদেশের সাথে ভারত যুদ্ধে জড়ায়, তাহলে ভারত কখনোই বাংলাদেশের সাথে টিকতে পারবে না, কারণ তারা কখনোই তাদের পূর্ণ শক্তি বাংলাদেশ বর্ডারে মোতায়েন করতে পারবে না।
এটা কিন্তু একদমই সত্যি কথা। হ্যাঁ, ভারতের যে সামরিক শক্তি রয়েছে সেটা চীন এবং পাকিস্তান বর্ডারে কিন্তু এবং বাংলাদেশ বর্ডার, মিয়ানমার বর্ডার এখানে মোতায়েন অবস্থায় থাকে। আসলে আপনারা বুঝতে পেরেছেন। এখানে যে বিষয়টা হচ্ছে, যুদ্ধের জন্য বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ হলে যে বাহিনীগুলো পাঠাতে হবে, যে সংখ্যার বাহিনী পাঠাতে হবে, অত বাহিনী কিন্তু ভারত পাঠাতে পারবে না, because of Pakistan এবং চীনের সীমান্তে কিন্তু অধিক সেনাবাহিনী রাখতে হয়। এখন ভারত চাইলেও কিন্তু সবটুকু শক্তি বাংলাদেশের উপর প্রয়োগ করতে পারবে না। যদি করে তাহলে ভারতেরই উল্টো ক্ষতি হতে। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
সামরিক ভাষায় একটি কথা রয়েছে, যদি তুমি কোনো দেশের উপর আক্রমণ করতে চাও তাহলে তাদের সামরিক শক্তির চেয়েও তিন গুণ বেশি সামরিক শক্তি নিয়ে সে দেশে আঘাত হানতে হবে। তারপরেও ফিফটি ফিফটি চান্স থাকবে সে দেশকে দখল করে রাখার। যেখানে রাশিয়ার মতো শক্তিশালী দেশ, যে পৃথিবীর দ্বিতীয় সুপার পাওয়ার এবং পরমাণু শক্তিতে পৃথিবীর এক নম্বর, সে রাশিয়াও কিন্তু ইউক্রেনকে সহজে দখল করতে পারছে না। আর সেখানে ভারতীয় মালুরা কিভাবে মাত্র পনেরো মিনিটে বাংলাদেশ দখল করবে তা ভাববার বিষয়। আর যদি ভারত বাংলাদেশ যুদ্ধ লাগে তাহলে বাংলাদেশকে সবচেয়ে বেশি সহায়তা করবে যে দেশটি, সে দেশটি হলো পাকিস্তান। ইতিমধ্যে কিন্তু পাকিস্তানের বিভিন্ন সামরিক যান এবং বিভিন্ন অস্ত্র আমরা ডেলিভারি পেয়েছি। এছাড়া পাকিস্তান কিন্তু বাংলাদেশে মিসাইল ফ্যাক্টরি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। হয়তো আগামী কয়েক মাসের মধ্যে আমরা দেখব যে বাংলাদেশের গাজীপুরে ব্যালিস্টিক মিসাইল তৈরি হচ্ছে, আর যার রেঞ্জ হবে পনেরোশো থেকে দুই হাজার কিলোমিটার। পাকিস্তান মূলত তাদের শাহিন টু মডেলের মিসাইল বাংলাদেশে তৈরি করতে পারে, যেটি হবে সুপারসনিক ব্যালিস্টিক মিসাইল, আর যাকে প্রতিরোধ করার ক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর নেই। আর এই শাহিন মিসাইল যদি বাংলাদেশেই তৈরি হয় তাহলে তো আর কথাই নেই। বাংলাদেশে ব্যাপক হারে যদি এই ধরনের মিসাইল উৎপাদন ও তৈরি করতে সক্ষম হয় তাহলে সেটি দিয়ে পুরো ভারতকে আক্রমণ করা সম্ভব হবে। ফলে ভারত কখনোই বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ানোরও সাহস পাবে না। যখন বাংলাদেশে ব্যালিস্টিক মিসাইল তৈরি হবে তখন কিন্তু প্রতি বছর প্রায় কয়েক হাজার ব্যালিস্টিক মিসাইল তৈরি হবে এখানে। আর আপনি হয়তো জানেন যে পাকিস্তান হলো একটি বিশাল মিসাইল ভান্ডার। মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিসাইলগুলোই পাকিস্তানের হাতে রয়েছে। এমনকি পাকিস্তান একটি পরমাণু শক্তিধর দেশ, যাদের হাতে প্রায় দুই শতাধিক পরমাণু অস্ত্র রয়েছে, যেগুলো ভারতের যে কোনো স্থানে আঘাত আনতে সক্ষম। আর পাকিস্তানের হাতে এত এত পরমাণু বোমা থাকার কারণে কখনোই ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে চায় না। কারণ ভারত ভালো করেই জানে যদি তারা পাকিস্তানের সাথে যুদ্ধে জড়ায় তাহলে পাকিস্তান খুব সহজেই তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করবে এবং ভারতের মুম্বাই শহর থেকে শুরু করে দিল্লি সব কিছুই উড়িয়ে দেবে পাকিস্তান। পুরো ভারত পুড়ে ছাই হয়ে যাবে। তাই ভারত সবসময় পাকিস্তানকে ভয় পেয়ে চলে। এবার আসি বাংলাদেশ প্রসঙ্গে। ভারত যদি কখনো বাংলাদেশ আক্রমণ করে বসে গরুর গোমূত্র খেয়ে, তাহলে সেটা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াবে। তখন ভারতীয় স্বাধীনতাকামীরা, অর্থাৎ যেসব রাজ্য ভারতের কাছে স্বাধীনতা চাচ্ছে, তারা আরও মাথাচাড়া দিয়ে উঠবে। ফলে তাদের সাথে যুদ্ধ করার প্রয়োজন পড়বে ভারতীয় সেনাবাহিনীর। এছাড়াও চীন ও পাকিস্তান খুব সহজেই বাংলাদেশের সমান ভূখণ্ড ভারতের কাছ থেকে দখল করে নেবে। তখন সেটা ভারতের চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো কিছু করার থাকবে না। তাই ভারত কখনোই বাংলাদেশ আক্রমণ করবে না। আর বাংলাদেশ আক্রমণ করলেও ভারতের নিশ্চিত হার হবে। কারণ যখন বাংলাদেশ যুদ্ধে হেরে
ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম দ্বিতীয় পয়েন্টের যে কথাটা, যে ভারতের কি কি ক্ষতি হবে যদি ভারত বাংলাদেশের সাথে কোনো সমস্যা সৃষ্টি করে। আশা করি আপনারা বিষয়টা শুনতে পারলেন, দেখতে পারলেন এবং জানতে পারলেন। আমি আর বাড়িয়ে কিছু বলছি না, তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
যেতে লাগবে, তখন কিন্তু পাকিস্তান তাদের পরমাণু বোমা বাংলাদেশের হয়ে ব্যবহার করবে। আর সবচেয়ে বেশি ভালো হবে পাকিস্তান যদি আমাদেরকে তাদের পরমাণু বোমার প্রযুক্তি দেয়, তাহলে আমরা বাংলাদেশেও পরমাণু বোমা তৈরি করতে পারবো। যদিও এখানে বৈশ্বিক নিষেধাজ্ঞা আসতে পারে, তারপরও আমরা কিন্তু চাইলে খুব সহজেই চল্লিশ থেকে পঞ্চাশটির মতো পরমাণু বোমা তৈরি করতে পারবো। আর আমাদের স্লোগান হবে, আমরা এক ভারত ছাড়া অন্য কোনো দেশের বিরুদ্ধে পরমাণু বোমা ব্যবহার করব না। অর্থাৎ ভারত আমাদের শত্রু রাষ্ট্র, আমরা শুধু ভারতের বিরুদ্ধে পরমাণু বোমা ব্যবহার করব। এছাড়া পৃথিবীর আর অন্য কোনো রাষ্ট্রের বিরুদ্ধে এই বোমা ব্যবহার করা হবে না। আর আপনাদের আরেকটি জিনিস ভুললে চলবে না, পাকিস্তান আমাদের বড় ভাইয়ের মতো। পাকিস্তান আমাদেরকে তাদের যুদ্ধবিমান থেকে শুরু করে বিভিন্ন যুদ্ধাস্ত্র সব কিছুরই অফার দিচ্ছে। আমরা চাইলে কিন্তু খুব সহজেই পাকিস্তানের কাছ থেকে বিভিন্ন ধরনের সমরাস্ত্র নিতে পারবো, যেগুলো ভারতের বিরুদ্ধে ব্যাপক কাজে লাগবে। আর এটাকে সবচেয়ে বেশি ভয় পায় ভারতীয় দাদারা। বাংলাদেশে যদি জাহাজ ভরে ভারতীয় পেঁয়াজ আসে, তাহলে ভারতীয় দাদারা মালুরা ভাবে যে জাহাজ ভরে হয়তো বাংলাদেশ মিসাইল নিয়ে আসছে, এতটাই ভয় ঢুকেছে তাদের মনের মধ্যে। আর ভারত ভয় পেয়েই তাদের পররাষ্ট্র সচিবকে বাংলাদেশে পাঠিয়েছে বাংলাদেশকে শান্ত করার জন্য এবং বাংলাদেশের সাথে চুক্তি করার জন্য। এখন দেখার বিষয় যে বাংলাদেশ কতটা শান্ত হয়। ভারত বাংলাদেশের সাথে যেমন ব্যবহার করবে, বাংলাদেশে কিন্তু ভারতের বিরুদ্ধে তেমনটাই আচরণ করবে। যেমন ভারত তাদের সীমান্তে রাফেল যুদ্ধবিমান মোতায়েন করেছিল, তার বিপরীতে কিন্তু বাংলাদেশ তুরস্কের তৈরি Bayraktar T B two attack drone মোতায়েন করেছিল, যার ফলে ভারতের রাফেল যুদ্ধবিমান নিয়ে পালাতে বাধ্য হয়। বর্তমানে ভারতের কলকাতায় কোনো রকম রাফেল যুদ্ধবিমান নেই, কারণ বাংলাদেশের এসব ড্রোনগুলোকে দেখে তারা ভয় পেয়েছে এবং তারা পালিয়ে গেছে। ভারতের কাজই শুধু পালিয়ে যাওয়া। কিছুদিন আগে চীন লাঠি দিয়ে মেরেই ভারতের বিশ জন সৈন্যকে মেরে ফেলেছিল এবং ভারতের প্রায় ষাট কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। তার বিরুদ্ধে ভারত কিন্তু এখনও কোনো অ্যাকশনে যায়নি বা এগুলোকে আরও ধামাচাপা দিচ্ছে, কারণ ভারত ভালো করেই জানে যে তাদের লেজে গোবরে অবস্থা, তারা কখনোই চীনের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। আর চীন বাংলাদেশের বন্ধুরাষ্ট্র, অপরদিকে পাকিস্তানও বাংলাদেশের বন্ধুরাষ্ট্র। ফলে ভারতীয় মালুরা যদি গোমূত্র খেয়ে ভুলেও বাংলাদেশে আক্রমণ করে বসে, তাহলে ভারতকে তিন দিক থেকে আক্রমণ করা হবে। পাকিস্তান, চীন ও বাংলাদেশ, এই তিন দিকের আক্রমণ ঠেকানোর মতো ক্ষমতা এই মালুদেরকে নেই। যারা দিনরাত মদ খেয়ে, গরুর গোমূত্র খেয়ে রাস্তাঘাটে পোশাক পায়খানা করে, তারা কখনোই মুসলিমদের সাথে যুদ্ধে জড়াতে পারবে না। তারা সবসময়ই বাংলাদেশকে ভয় পায়। ইতোমধ্যে বাংলাদেশিরা কলকাতায় যাওয়া বন্ধ করে দেওয়াতে ভারতের কলকাতার বাবুরা না খেয়ে আছে, তাদের ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। তারা এখন কিভাবে
এখানে একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে ভারতের অনেক নাগরিককে আমি এটা বলতে দেখেছি যে বাংলাদেশের সাথে আর কোনো সম্পর্ক রাখা যাবে না, বাংলাদেশের কোনো মানুষকে ভারতে আসতে দেওয়া যাবে না। এগুলো কারা বলেছিল জানেন? যদি আমার ভিডিওটা কোনো ভারতের সৎ নাগরিক দেখে থাকে তাহলে বিষয়টা বুঝতে পারবেন।
যাদের অনেক টাকা পয়সা আছে, যারা যেই কোনোভাবে অবৈধ বৈধভাবে অনেক টাকার পাহাড় বানিয়ে ফেলেছে, তাদের কাজকর্ম কিচ্ছু করতে হয় না, তারাই এই কথাগুলো বলে। হ্যাঁ, আর যারা আমাদের মতো মধ্যবিত্ত মানুষ, তাদের কিন্তু কাজ করে খেতে হবে, তাদের কিন্তু একটা রোজগারের ব্যবস্থা থাকতে হবে। এখন বাংলাদেশের মানুষ যেতে পারছে না, এখন কিন্তু আমার মতো মধ্যবিত্ত মানুষের অনেক খারাপ অবস্থায় পড়তে হচ্ছে। কারণ বাংলাদেশমুখী অনেক দোকান, বাংলাদেশমুখী অনেক হসপিটাল, বাংলাদেশমুখী অনেক পার্ক, কিন্তু এখন সেগুলো আর চলছে না। ঠিক আছে, একটা কথা বলছি, বলতে খারাপ লাগছে তারপরেও বলছি, যেখানে আমাদের দেশে একটা মাছকে উনিশ টুকরো করে খাওয়া হয়, ঠিক আছে, যেখানে বাংলাদেশের মানুষ সেই মাছটাকে পুরো আস্ত মাছটাকেই রান্না করে খায়, সেখানে আমাদের দেশে ওটাকে উনিশটা টুকরো করা হয়। সেখানে মানুষ সে বাংলাদেশমুখী পার্কগুলোতে, হসপিটালগুলোতে, সবগুলোতে যাবে, এটা কি করে আশা করা যায়? সেক্ষেত্রে যারা এগুলো খুলেছিল তাদের লস হচ্ছে, তারা এখন খেতে পারছে না, তাদের এখন আর্থিক সমস্যাটা হচ্ছে, সেই টাকাওয়ালা মানুষদের কিন্তু হচ্ছে না। আশা করি একজন ভারতীয় সৎ নাগরিক হয়ে থাকলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
চলবে সেটাই তারা ভেবে পাচ্ছে না। তাই ভারতের উচিত হবে বাংলাদেশের সাথে যুদ্ধে না জড়ানো এবং বাংলাদেশকে দুর্বলভাবে না দেখা। এবং বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, এদেশের পতাকা ছিঁড়া কিংবা এ দেশকে অপমান করা হয় এমন কোনো কথাবার্তা যেন ভারতীয়রা বলারও সাহস না পায়। যদি তারা কখনো মুসলিমদের ওপর অত্যাচার করে তার প্রতিশোধ কিন্তু আমরা নেবই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আর এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা কিন্তু তিনটা বিষয় একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর সেই তিনটা বিষয় কি, যারা পুরোটা ভিডিও দেখেছেন তারা আশা করি বুঝতে পেরেছে। তো লাস্ট অল্প কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে দুই দেশের মধ্যে একটা সমস্যা হয়েছে, সেটাকে মিটমাট করাই ভালো, দুই দেশের পক্ষেই ভালো। বাংলাদেশের অনেক মানুষ ভারতের চিকিৎসা নিয়েছে বা ভারতের চিকিৎসারত অবস্থায় ছিল, ভারতে অনেক মানুষ চিকিৎসা নিয়েছে, আবার তাদের সেকেন্ড টাইম আসার কথা ছিল, কিন্তু তারা হয়তো আসতে পারছে না। হ্যাঁ, এবং ভারতের অনেক কিছু, অনেক দোকান, অনেক হসপিটাল, অনেক কিছু কিন্তু বাংলাদেশ মুখে ছিল, সেগুলো এখন আর ঠিকঠাকভাবে চলছে না। তো এই বিষয়টা অবশ্যই মিটমাট হয়ে গেলে আমার মনে হয় দুইটা দেশের জন্যই ভালো হবে। সম্পর্ক খারাপ হলে কিন্তু দুই দেশের জন্য খারাপ হবে। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথা যদি কোনো ভুল থাকে সেটাও জানাবেন, যদি যুক্তিসঙ্গত কথাও বলে থাকি সেটাও জানাতে পারেন। তো গাইস, লাস্ট আর একটা কথা বলি, এই যে নেতারা এত পকর পকর করে এত মানুষকে সামনে নিয়ে এত কথা বলে, এগুলো বলে দুই দেশের মধ্যে কিন্তু তার সমস্যাটাকে বাড়ানো হচ্ছে এবং সবার সামনে বাংলাদেশের পতাকাকে অসম্মান করা হচ্ছে।
কেউ যদি নিজের দেশকে ভালোবাসে তাহলে সে কখনো অন্য একটা দেশকে অসম্মান করতে পারে না। আশা করি বুঝতে পেরেছে। এখন হয়তো অনেকেই বলবেন যে বাংলাদেশে তো ভারতের পতাকা অপমান করেছে, কেন করেছে সেটা বলি। করার কারণ হচ্ছে ভারতীয়রা আগে বাংলাদেশের পতাকাকে অসম্মান করেছিল, পুড়িয়েছিল, সেজন্য কিন্তু পরবর্তীতে বাংলাদেশের ছাত্রছাত্রীরা এই কাজটা করেছে। তাহলে এবার ভাবুন দোষটা কাদের ছিল। যাই হোক, মানুষ মাত্রই ভুল হতে পারে। আমার মনে হয় খুব দ্রুত সমস্যাটার সমাধান করে ফেললেই ভালো হয়। তো গাইজ, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আপনারা সোজাসুজি সায়েন্স বি ইউটিউব চ্যানেল থেকেও ভিজিট করে দেখে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ ক্রেডিট লিঙ্ক দেওয়া আছে এবং আপনারা চাইলেও কিন্তু আমাকে রিকোয়েস্ট করতে পারেন কোন বিষয়ের উপর ভিডিও বানাবো। তাহলে গাইজ আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.